যে দেশের নাগরিক স্বাধীনতা সংগ্রামীদের সম্মান রাখতে পারে না, তাদের কাছে দেশের উন্নয়নের কতটুকু আশা করতে পারেন? জনতা দেখছেন, ভিডিও বানাচ্ছেন, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করছেন না। আবার নির্লজ্জের মতো ভিডিওতে কি ব্যাকগ্রাউন্ড গান লাগিয়ে দিয়েছেন শুনুন। এখন আর লোক দেখানো নাটক করে কি হবে? যা সর্বনাশ করার তা তো করেই ফেলেছেন, যা আগামী 50 বছরেও পূরণ করতে পারবেন না। বাবা মা কষ্ট করে তোমাদের কলেজে পড়ালেখা করতে পাঠিয়েছিল, যাতে তোমরা ভালো ভবিষ্যৎ গড়তে পারো, কিন্তু তোমরা দেশের ভবিষ্যতটাই অন্ধকারের দিকে নিয়ে গেলে। দেশের সম্পত্তি লুট করে তোমরা কতটা ধনী হবে? সারা বিশ্ব দেখছে তোমাদের বর্বরতা। মানুষ কতটা নির্লজ্জ হলে পরে এই সব করতে পারে। আপনারা কি মানুষ না অসভ্য ভিখারির দল সব?